প্রিয় আমার কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। পানি খাই, একটু পানি খেয়ে নিই। ইটালিতে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তার মানে বাংলাদেশের যে গরমটা এটা ইটালিতে চলে আসছে। এখন আমাদের অবস্থা তো খুব কাহিল। আসসালামু আলাইকুম প্রিয় আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, ইটালিতে তো এখন থমথমে অবস্থা। যে আপনাদের কাগজ বা ভিসাগুলো যারা উঠায় তারা এখন প্রচণ্ড পরিমাণ ভয় পাইছে, কারণ ইটালির সালের্নো শহর থেকে প্রচণ্ড পরিমাণ মানুষ ধরাধরি হয়েছে। একটা শহর থেকে যদি বাংলাদেশি চৌচল্লিশ জন ধরে তাহলে বুঝেন কি অবস্থা। কারণ তাদের বিরুদ্ধে কেস করে নাই, অভিযোগ দায়ের করছে থানায় যে তারা আমাদের আইনা রাস্তায় ছাইড়ে দিছে, মালিকের কাছে নেয় নাই। এরকম আড়াই হাজার জন, আড়াই হাজার মানুষ ই করছে, এই সরকারের কি বলে কোস্তরায় যাইয়া, কোস্তরা থানায় থানায় যাইয়া এরকম অভিযোগ করছে। ইয়াসিন আরাফাত ভাই, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার সাথে কথা বলতে চাই। ভাই এখন কথা বলতে চাই না, কারণ হলো <clears throat> কারোর সাথে ভয়েস মেসেজ দেই না বা কথা কই না, কারণ হলো আমার অনেক ভালো একটা ই সাউন্ড, যেটার মধ্যে আমি কইছি যে আমি এইসব ব্যবসা করি না বা আমার আমার এইসব ই দিয়া কাজ নাই ভাই, আমি এইসবের মধ্যে যাইতে চাই না, কারণ হলো ঝামেলার মধ্যে। তো এইটাও করে কি যাইয়া ছাইরা দেয় অনলাইনে। তো অবস্থাটা দাঁড়াইছে এমন একটা অবস্থা, যদি কারো দশ লাখ পনেরো লাখ টাকা মারতাম, এটা তো কোনো ঘটনা ছিল না, কত মানুষ বিশ্বাস করে, বিশ্বাস করে যদি হাতে তুলে দিত, তো এরকম মারতাম তাহলে মনে হয় অনলাইনে আর থাকতে পারতাম না। কারণ সব সব এই ইটালিতে না, ইটালি না খালি অনলাইনে যে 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 মানুষগুলো কথা কয় ম্যাক্সিমামই জাল জালিয়াতি করছে, এরকম প্রমাণ। যেমন এই যে ইয়ে একমাত্র একটা মানুষই আছে যে কিনা আসলে জানি না ভয় পায় না দেখে এরকম করে, ওই যে ব্যাপারী। গতকালও এক ব্লগার, হ্যাঁ একবার ইমানদার লোক, জীবনে কোনো আগাম কুগাম করে না, হ্যাঁ মানুষের কাছ থেকে কোটি টাকা কাম পর্যন্ত কামিয়ে ফেলাইছে। এই মানুষের জাল জালিয়াতি কইরা। তো আসলে কারে ভালো কমু ভাই, কারে ভালো কমু? যেখানেই যে দাঁড়াই যারই দিহি হেই দিহি তলে তলে এগুলা করছে। কিছুদিন আগে মিলানো মিলানো একজন আছে, এখনো ব্লক টলক করে, সে তার বিরুদ্ধে যাইয়া ডিবি অফিসের সামনে ই হইছে। এখন কি কমু ভাই, বলার কিছু নাই। এখন যে ভয়েস দিমু, কারো ভয়েস দিমু, কোনো প্রশ্নের উত্তর দিমু, ভয় করে। কারণ ভয়েসগুলো নিয়ে করবো কি, অনলাইনে ছাইরা দেয়, কাট কাটিং কুটিং করে। নতুন করে লোক নিব ভাই, কিন্তু ইটালিতে যে ধরাধরি শুরু হইছে, কিভাবে লোক নিব তাই কন? ধরাধরি শুরু হয়ে গেছে গা। আজকে টাইমস অফ ইন্ডিয়ার পত্রিকায়, টাইমস অফ ইন্ডিয়ার পত্রিকায় বাংলাদেশ নিয়ে প্রতিবেদন হয়েছে। মানে ইটালি বাদ দিয়ে আর বাংলাদেশ বাদ দিয়ে টাইমস অফ ইন্ডিয়া মানে মানে তারা দেখাইতেছে যে বাংলাদেশিরা খুব ভিসা জালিয়াতির লগে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, মানে সারা ইটালিতে যারা এই চেষ্টা করতেছে। আমি টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন দেখে আমি নিজে অবাক হয়ে গেছি যে এরা এই ইটালির কয়জন বাংলাদেশি কি করে, কি করছে, কত লাখ টাকা করে নিছে, একেবারে বড় করে একটা প্রতিবেদন দিছে, বড় করে, অনেক বড় করে। বাংলাদেশিরা কত লক্ষ টাকা নেয় একজন প্যাসেঞ্জার প্রতি, কিভাবে নেয়, নিয়ে কি করে, এগুলা খুব। সিজনাল ভিসা ভাই উঠবে, ভাই উঠবে, ধৈর্য ধরেন। নতুন করে কাগজ উঠতেছে, গতকাল আর পরশু কাগজ উঠছে অল্প পরিমাণ, কিন্তু কোটার বাইরে যারা আছে তাগো কাগজ উঠতেছে। লাথি না দিয়ে, লাথি না নিয়ে কিছু কথা, ও লাথি না, হায় রে ভাই, আর লেখছেন হলো লাথি না, লাথি না কাগজ উঠবো ভাই, এগ্রিকালচার অনেক কাগজ বাকি আছে ভাই। আমার পালেরমো শহর থেকে ডিসেম্বরে আবেদন করেছিলাম এগ্রিকালচারে, এখনো কাগজ উঠে নাই। এখনো কি উঠার সম্ভাবনা আছে? অবশ্যই আছে, কারণ কোটা যে চল্লিশ হাজার সেগুলা ফিল আপ হয় নাই। সরকার যে কোটা বাড়াইছে চল্লিশ হাজার, ভয়ের কিছু নাই, ভালো ভালো দিন অপেক্ষা করতেছে সামনে। সবাই লাইক দেন ভাই। খান ব্লগস, ধন্যবাদ ভাই। আসলে মানুষে অনেক মানুষ দেখতেছে, প্রায় তিনশোর উপরে মানুষ দেখতেছে, ওই লাইভে আছে জড়িত, কিন্তু লাইক দিছে মাত্র সাতাইশটা। যাক, এখন যার যার ইচ্ছা ভাই। এখন এই যে ধরেন ইট ইটালিতে বাংলাদেশিরা যদি এইভাবে ধরাধরি শুরু হয়, ভবিষ্যতে দুইটা জিনিস ভালো হইব। এক হইলো বাংলাদেশ থেকে যে লোকগুলো আসবো সেগুলা কিন্তু মালিক খুঁজে পাইব, এবং আসার পরে যে ডকুমেন্ট বানানোর যে একটা প্রসেস, এইখানে আর বইলে দিতে না। কারণ হলো কি, আপনি তারে ডকুমেন্ট বানাই দিবেন না, সে আদালতে যাইয়া আপনার নামে কমপ্লেন করবো যে সে আমারে আনছে কিন্তু ডকুমেন্ট বানাই দেয় নাই, পড়লনি বিপদে। এখন বাংলাদেশি গো মান সম্মান তো ডুবছে আগে, এদেশের প্রধানমন্ত্রী তো কইছেই, এখন আরো ডুবতাছে। এই যে সালেন্ন পঁচিশ আড়াই হাজার মানুষ, আড়াই হাজার মানুষ সাধারণ ডায়েরি করছে, সাধারণ ডায়েরি অভিযোগ করছে, দায়ের করছে, অভিযোগ দায়ের করছে। কে অভিযোগ দায়ের করছে? যে আমারে এই লোকে আনছে, এই লোকের মাধ্যমে আইছি, এখন আমি মালিক খুঁজা পাই না, বা আমারে কোনো ই মানে মালিকও খুঁজা পাই না, আমি কি করুম বা চাকরি কই থাকুম, কোনো কিছু ব্যবস্থা করে নাই। পঁচিশ সালে ক্লিক দিয়ে হইব ইনশাল্লাহ ভাই। তবে হয়তো বা ফেব্রুয়ারি মাসে কথা, সেটা এদিক ওইদিক ঘুরে যেতে পারে, নড়াচড় হইতে পারে। আর সানাতেরিয়া নিয়ে চিন্তা করেন না ভাই, আজকেও খবর পাইছি সানাতেরিয়া নিয়ে, ইনশাল্লাহ ভাই সানাতেরিয়া দিব, ধৈর্য ধরেন। তবে একটু কঠিন ওয়ে থাকবো এবং খরচও খরচ হইব প্রচুরই, এবার সবচেয়ে বেশি খরচ হইব সানাতেরিয়াতে বৈধ হইতে। দাও কাকা, রাভেনা সিটির আপডেট আপডেট আসে নাই। আজকে দেখলেন না আমি একটা ই শুনাইছি, সেটা অন্য সিটিতে, তা আরো কিছু সিটিতে শুনছি কিন্তু রাভেনা সিটির খবর জানি না। আসসালামু আলাইকুম ভাই, আমি মেল করেছি কিন্তু কোনো রিপ্লাই পাইনি, কোনো সমস্যা হবে কি ভাই? ভিএফএস গ্লোবালে যদি মেল করে থাকেন সেখানে একটা রিপ্লে ই আসবে যে আপনার মেলটা তারা পৌঁছাইছে বা পাইছে। এখন সেটা না এলে ভাই তো ধরা যায় না যে আপনার মেলটা পৌঁছাইছে কিনা, বুঝতে পারছেন? তাতে আপনার ভিতরেও সন্দেহ থাকবে, দেখা যাবে দুই তিন মাস পরে মানে অপেক্ষা করতেছেন, আপনি নুলস্তার মেয়াদ চলে গেল গা, তারপরে আপনি পড়লেন বিপদে। পানি যে এত মজা লাগতাছে কিছু বুঝলাম না। ভিএফএস এ জমা বারো বারো দুই হাজার তেইশ, ইনশাল্লাহ ভাই আগামী আগস্টের ভিতরে আপনারা যত মানুষের পাসপোর্ট আটকা, ম্যাক্সিমাম মানুষই খবর পেয়ে যাবেন যে আপনি কবে উইথড্র করতে পারবেন, মানে ভিসা সহ পাইবেন বা ভিসা ছাড়া বা খালি পাসপোর্টই পাইবেন।
রিজেক্ট হয়েছে, এগুলো সব খবর পাইবেন ইনশাল্লাহ ভাই আগামী ডিসেম্বর ইয়ের ভিতরে, আগস্টের ভিতরে। কারণ হলো দ্বিতীয় নাম্বার যে শাখাটা নিছে ইটালিয়ান এম্বাসি, সেখানে শুধু ভিসা সংক্রান্ত কাজ হয়, মানে এই ফ্লুসি নিয়ে, ফ্লুসির ভিসা নিয়েই কাজ হয়, অন্য কোনো কাজ করে না সেখানে, শুধু এই ভিসা ব্যাপারে। ভাই শুনেছি আগামী মাসে নাকি, আগামী মাসে দিবে না ভাই, আগামী মাসে দিবে না, পর্যায়ক্রমে দিবে, মানে একটা লিস্ট আসতে পারে বা তালিকা আসতে পারে, সম্ভাবনা আছে, এই সম্ভাবনাটা আছে। ভাই আমার নুলস্তার মেয়াদ শেষ, কিন্তু ডেট পাইছি, এখন কি সমস্যা হবে? অবশ্যই সমস্যা হইতে পারে ভাই। আপনি ভাই সবচেয়ে ভালো করেন, ইটালিতে যে মালিক দিয়ে আপনি পাঠাইছেন তারে দিয়ে মেয়াদ বাড়াই নিতে পারেন, মানে পেফুত্তরে নিয়ে গেলে ওইটারে আবার ই করব, মেয়াদ দিয়ে দিব, কোনো সমস্যা নাই। মালিক খালি কই লইব যে আমার এই শ্রমিকের প্রয়োজন, এইটা তো দেশে পাঠাইছিলাম, অ্যাপয়েন্টমেন্ট পায় নাই, যদি বুঝে বলে যে যা সত্যি তাই, অবশ্যই আপনার এই কাগজের আবার একটা ডেট বাড়াই দিব। দুই হাজার চব্বিশ সালে মাতেরা স্পন্সর ভাই, কাগজ মাতেরা যদি কোটা থাকে তাহলে স্পন্সর ভাই এই বছর পুরাটাই পাবেন। এখন কত কোটা আছে আমি তো জানি না ভাই, আবার অনেক শহরে তো স্পন্সরের কোটা অনেক ছোট। উজ্জ্বল ভাই আমাদের দুই হাজার চব্বিশ সালের নয়টা আট মিনিট আবেদন পড়েছে, আমি কি আশা রাখতে পারি? ভাই আজকে দেখছেন তো যে যারা কোটার বাইরে আছে, কোটার বাইরে, আপনি আজকেও দেখছেন কম্পিউটারে কোটার বাইরে, কালকে আপনার নলস্তা উঠে গেছে। অতএব কেন আশা করতে পারেন না? আর আমি আপনাদের বলি, আসলে ইটালির ব্যাপারটা পুরাটাই ধৈর্য ধরতে হবে। একটা মানুষ একটা বছর ধৈর্য ধৈর্য না ধরতে পারে, সে আসলে কিছুই করার নাই, এখানে কিছুই করার নাই। বদলি হওয়ার কথা শুনছি ভাই, এখনো বদলি হবে কিনা এরা তো আসলে এগুলা নিয়ে প্রচার করে না, হুটহাট ঘুইটা যায়। শুনছি যে বদলি হইতে পারে। ভাই দুই হাজার তেইশ সালের ডিসেম্বর স্পন্সর রোম শহরে দুই নয়টা দুই মিনিট, কতটুকু আশা করা যায়? আশা করবেন না, আশা করবেন না, এইটা আপনি যে মাধ্যমে আপনি জমা দিচ্ছেন তারে বলেন স্পিড আইডি দিয়ে আপনার ইটারে চেক করার লেগে, মানে প্রাতিকাটারে চেক করার লেগে, ওইখানে সব দেওয়া আছে। কোটার ভিতরে ম্যাক্সিমাম কোটার ভিতরে যারা আসিল, যেটি কাগজ উঠার উঠছে, বাকিটি কিন্তু রিজেক্ট করছে, রিজেক্ট করছে, রিজেক্ট করছে, প্রচুর কাগজ রিজেক্ট করছে, আবেদনের আবেদনটা রিজেক্ট করছে। আঙ্কেল বাড়ছে কি খবর? বাড়ছে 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 তো কোন শহর আমি তো জানি না ভাই। উজ্জ্বল ভাই নতুন করে কি লোক নিবে? আর অবশ্যই লোক নিবে। এখন আমার ধারণা যদি সঠিক মালিক ইটালিতে সঠিক এগ্রিকালচার মালিক থাকে তো এখনও আবেদন করলে ওঠার চান্স থাকে ফিফটি ফিফটি এগ্রিকালচারে। তো যদি ভালো কোনো লোক থাকে, আপনার আত্মীয় স্বজন কাছের লোক, তারে বলবেন যে এখনও যদি ভালো মালিক থাকে আবেদন করার জন্য। যদি উঠে উঠবো, আর না উঠলে তো আবেদনের টাকাটাই লস হলো। কিন্তু দুই হাজার পঁচিশে গিয়া আবার কোটা আছে, বড় কোটা আছে, মানে বড় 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 রকমের ই আছে, এক লক্ষ খুব সম্ভবত পঁয়ষট্টি হাজার নাকি আরও বেশি। তো ওইটার মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। লাইক দেন, কিছু মানুষ লাইক দেন, একশো পুরো হয়ে যায়, তারপরে আর আমি আপনাদের কাছে বলুম না কিছু। একশো হয়ে যাক, লাইক দেন ভাইজানরা, আমার কলিজার ভাই ও বোনেরা, একশো হয়ে যাক, চাই একশো হয়ে যাক। ডিসেম্বরে দুই হাজার তেইশ সালের নুলস্তা কি ওঠা শেষ? না ভাই, আমি প্রতিদিনই একই ব্লগ দিই, তারপরেও আপনারা প্রশ্ন করেন। আমিও কালকে আজকেও মনে গতকালও বলছি যে ভাই এখন পর্যন্ত প্রচুর কোটা রয়েছে স্পন্সারে, ডোমেস্টিকে, এগ্রিকালচারেও আছে। ভাই নুলস্তার উঠার আগে কি লিস্ট বের হয়? একশো একশো পার্সেন্ট না, একশো পার্সেন্ট না, একশো পার্সেন্ট না। মানে আমি যেটা বললাম আল্লাহর রহমতে এটাই সত্য। ইটালিতে নুলস্তা বাইরের আগে কোনো একদিন আগেও বলে না যে এই নুলস্তাটা কালকে বাইরেব। ভাই ভিএফএসে তো বলেছে মেয়াদ একদিন থাকলে মেল করলেও আজীবন মেয়াদ হয়ে যাবে। সমস্যাটা কি, ওরা কিন্তু এই কথা কইছে, তাই না? ভিএফএস গ্লোবাল কিন্তু বলছে যে মেয়াদ একদিন থাকলেও, কিন্তু রিজেক্ট করার সময় উল্লেখ করে দেয় আপনার ইয়ের ভিতরে মেয়াদ আছিল তিন মাস, এর জন্য দেওয়া গেল না, ছয় মাস মেয়াদ আলা, মানে যেগুলো ছয় মাসের মেয়াদ আছে শুধু সেগুলোই ভিসা পায়, তাহলে তখন আবার এগুলা বলে কেন? ভিএফএস গ্লোবালে আসলে কি কি যে বলে আর ইটালিয়ান এম্বাসি যে কি করতেছে বুঝতে পারতাছি না। এক একবার এক একটা কয়, আর কিন্তু মানুষের হয়রানি করতাছি, মানুষের এখন পর্যন্ত হয়রানি করতেছে। ধরেন নিয়ম হলো কি, তারা বলছে যে অনলাইনে আবেদন করব, তারপর ডাইকা নিয়ে পাসপোর্টের ফটোকপি রেখে দিব, তারপর যাচাই বাছাই করে যদি অরিজিনাল হয়ে থাকে তাহলে পাসপোর্টে ভিসা দিব। এখন যাচাই বাছাই কইরাও পাসপোর্ট জমা নিয়েছে পনেরো হাজার না ষোলো হাজার টাকাও জমা নিয়েছে। আজকে এক দেড় মাস দুই মাস হয়ে গেছে গা, তাদের ভিসা দেওয়ার খবর নাই। কিন্তু আবার অনেকের ঠিকই রিজেক্ট কইরা খবর দেয় না, পনেরো দিনের ভিতরে পাসপোর্ট ফেরত দিয়ে দিছে।
মানে ভিসা দিতেছে না, ভিসা আটকে রাখতেছে, আর যেগুলা বাদ করার সেগুলা তারা চেষ্টা করতেছে বাদ করার লিগে। সানাতেরিয়া দুই হাজার চব্বিশ সালে আসবে ভাই ইনশাল্লাহ, কথা হইতেছে। এটা হুট করে একদিন দেখবেন কি সংসদে আলাপ হইয়া পাশ হয়ে যাব, তারপরে সরকার যে কি রাষ্ট্রপতি সে খালি একটা সিগনেচার দিয়ে ওইটা ই গেজেট আকারে প্রকাশ করলে তারপর একটা তারিখ দিয়ে দিব, ওই তারিখ থেকে ইটালিতে বৈধ হওয়ার কার্যক্রম শুরু হয়ে যাব। তো আগে থাকতে প্রস্তুতি নিয়ে রাখেন, লোক ধইরা বাই করেন যে কোন লোক দিয়ে কন্ট্যাক্ট করে তারপরে কি করবেন। কারণ হলো কি, যেটা ওইটা একটা সময় থাকে, এক মাসের একটা সময় দিল, আপনি ওই লোকের ভিতর ওই টাইমটার ভিতরে যদি ভালো কোনো লোক না বিশ্রায় পারেন, কোনো বাঙালির হাতে টাকা দিলেন ভাই ধরা খেয়ে তো বয়ে থাকবেন। ভাই নো ডিসেম্বর এগ্রিকালচার ফৌজিয়া নাকি শহর থেকে আবেদন করেছিলাম, এখনও নুলস্তা পাইনি। নুলস্তা পাওয়ার সম্ভাবনা আছে? নুলস্তা পাওয়ার সম্ভাবনা আছে কি নাই সেটা যার মাধ্যমে আবেদন করছিলেন সে স্পিড আইডি দিয়ে সেই দেখতে পারবো যে এইটার কি অবস্থা, রিজেক্ট করে দিছে না এটা নুলস্তা দিব, না এটা কোটার ভিতরে আছে, নাকি কোনো কমি কোনো কমিউনিকেশনে কোনো কিছু আইলো লেখা দিল যে এইটা করতে হইব ওইটা করতে হইব। আসলে সব স্পিড আইডি ছাড়া কোনো কিছুই বলা যাবে না। ভাই ডোমেস্টিক নুলস্তার মালিক কি কি ডকুমেন্ট জমা দিতে হবে? ডোমেস্টিক দেন আর স্পন্সর দেন আর এগ্রিকালচার, সবের জন্য একই নিয়ম। আপনারে কয় মাসের কন্ট্যাক্ট করছে সেইটা এম্বাসিতে দেখাই দিব। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। একশো একজন হয়ে গেছে, লাইক করছে, অশেষ অশেষ ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আপনার জমা দিতে হইলে মালিকের কাছ থেকে কয় মাসের কন্ট্যাক্ট করছে সেই কাগজ, বা যদি পারে যদি কন্ট্যাক্টের কাগজটা আপনারা দেয় তাহলে সাথে জমা দিতে পারেন, আর যদি না দেয় ডিকারি সিওনের ভিতরে ওইটা প্রোটোকল নাম্বার সহ লিখতে হইব। তারপরে বাসার যে আলেজ্য, যেখানে ইটালি আইসা উঠবেন, সরকার চাপ দিছে এইটাই যে কই আইসা উঠবো এইটার কোনো ঠিক ঠিকানা নাই। তো ওই বাসার যে আলেজ মানে দুমান্দা করছিল আপনার নুলস্তার লিগে, তো ওইটার প্রোটোকল নাম্বার ওই দিকারেসিয়নের ভিতরে বসাই দিব। আর একটা সুন্দর মালিক দিকারেসিয়নে মানে স্বীকারোক্তি একটা ফর্মের ভিতরে আপনি লিখবো যে আমার নাম এই রবের্তো, আমি আমার প্রতিষ্ঠান, আমার কি বলে আমার ব্যবসায়িক লাইসেন্স নাম্বার এই, তারপর আমি আমার ব্যবসাতে লোকের প্রয়োজন দেখে বাংলাদেশ থেকে আমি এই ছেলেটারে আনতেছি, তারে আমি এত টাকা বেতন দিব, এই এই মাসের কন্ট্যাক্ট করছি, ছয় মাস নয় মাসের কন্ট্যাক্ট করছি, মানে আসার পরে কর্ম এরকম, আর বাসার এই জায়গায় এসে এই বাসায় উঠবো, এরকম সুন্দর করে একটা ডিকারেশন ফর্ম লেখা নিচে সিগনেচার দিয়ে টিমরও দিয়ে দিব। এইটা যদি আপনি অরিজিনাল জমা দিতে পারেন ভিএফএস গ্লোবালে, অবশ্যই ভিসা দেওয়ার পরিমাণ মানে সম্ভাবনা থাকবে নাইনটি নাইন পার্সেন্ট।
অরিজিনালটা, ফটোকপি না। ভাই নুলস্তা উঠার পরে কি ডকুমেন্ট চেয়েছে, এগুলো জমা দেওয়া হয়েছে? নুলস্তা অনলাইন হইতে কত সময় লাগতে পারে? এইটা তিন মাসও লাগতে পারে, ছয় মাসও লাগতে পারে, আবার নাও আসতে পারে, আবার পনেরো দিনের মধ্যেও আসতে পারে। আসলে এটা বলা যাবে না। ইটালিয়ান এই ইটালিয়ান কাজ কারবার কেউই বলতে পারে না, কঠিন অবস্থা। উজ্জ্বল ভাই, যারা ভিসা ব্যবসা করে তাদের খরচে আরো ধরবে, এই নিয়ে নতুন যাবে তাদের কি কোনো সমস্যা হবে? ভাই ইটালিতে এই যে কিছু মানুষ ধইরা নিলে কি উপকার হইব তা জানেন? ইটালি যে আপনারা টাকা দিয়ে আহেন, আসার পরে যে মালিক খুঁজে পান না। ধরেন আমি আমি জীবনে কোনোদিন এগ্রিকালচার কাম করি নাই, তারপরেও তো আমি ইটালি যেহেতু আইসা পৌঁছাইছি, আমার বাবা মা, আমার যদি বিয়ে করে আসি, বউ পোলাপানের দিকে পিছের দিকে তাকাই হলেও তো ছয় মাস একটা খেতে কাম করলে, খেতে কাম করাতে এত কষ্ট, এই রোদের ভিতরে এখন কষ্ট, কিন্তু শীতের মধ্যে আরো বেশি কষ্ট। কষ্ট তো বড় কথা না, বড় কথা হলো একটা মানুষ একটা দেশে আইলে দুই চার ছয় মাস যদি আপনি স্ট্রাগল না করেন ভাই আপনার ডকুমেন্টের জন্য, তাহলে আপনি ভবিষ্যতে তো এই রাস্তাঘাটে দৌড়াইতে হইব। আর বাংলাদেশিরা বেশিরভাগই করে কি আইনা ব্যবসা যারা করে, কয় কি মালিক তোমারে নিব না, আন্তাজে একটা কথা কয়ে দেবো, মালিক নিব না, তুমি তোমার রাস্তা দেখো, যাও এস এল এম মারোগা। একটা কথা কয়ে দেবো যে এস এল এম মারোগা, এই এই পড়লো বিপদে। এস এল এম মারা মানে কি? এস এল এম মানে আপনি তো একটা রাজনীতিক একটা ই চাইতেছেন, মানে বাংলাদেশে রাজনীতিক কোনো সমস্যা নাই, তাহলে কেন আপনার ই টিকবো? টিকবো না তো। বাংলাদেশে যদি মারামারি থাকতো, কাটাকাটি থাকতো, তাহলে না একটা কিছু। আর এখন যদি আপনি কন যে আমি রোহিঙ্গা, রোহিঙ্গা করলে একটু বাস বিচার পাইবেন, কিন্তু পাসপোর্ট তো আপনার রোহিঙ্গা লাগবো। আপনার তো পাসপোর্ট, এই পাসপোর্ট দিয়ে রোহিঙ্গা সাজলে কাজ হবো না। উজ্জ্বল ভাই, এখন কি ইটালির লেগে আবেদন করা যাবে নি? যাইবো ভাই, কিন্তু উঠার সম্ভাবনা আছে কি না এটা খুব পার্সেন্টেজ কম। যদি বর্ধিত কোটা দেয় তাহলে সম্ভাবনা বেশি আছে। তো ভালো থাকবেন সবাই। আসলে অসময়ে মাঝে মধ্যে আসি, কথা বলি। আর ইটালির পরিস্থিতি খুবই খারাপ, ইটালির পরিস্থিতি খুবই খারাপ। অনলাইনে এই ভিসার ব্যাপারে কথা বলাটাও মনে করেন যে এখন একটা ই হয়ে দাঁড়াইছে, মানে বিপদের কারণ হয়ে দাঁড়াইছে। কারণ হলো যারা ইটালিতে আইছে তারা ম্যাক্সিমামই ইটালির আদা ইয়ে যাইয়া কুস্তরায় যাইয়া কমপ্লেন করছে, তারপর থেকে টনক নড়ে গেছে। এখন সারা ইটালিতে কন্ট্রোল করে দেখবো যে নাপোলিতে কন্ট্রোল করে দেখবো যে আইসে ঢুকছে কতরি, দেখবো যে দুই হাজার তেইশ সালে ঢুকছে দশ হাজার, কাগজ বানাই দিছে কয়জন? নয় হাজার নয়শো নব্বইটাও কাগজ বানায় নাই, দশজন মাত্র, দশটা মাত্র কাগজ বানাইছে। এই তো শুরু হয়ে গেল ঝামেলা। নাপোলি ধরাধরি শুরু হইব, তারপরে শুরু হইব রোম শহর, তিন নাম্বার পজিশনে রোম শহর, তারপরে সালেন সালের্নো তো শুরু হয়েছে, কাছের তাতে শুরু হইব। তো এইভাবে কইরাই বাঙালিরা আস্তে আস্তে এমন ধরা খাইব। আর মনে করেন এখন আমার কথাই সাপোর্ট, এখন আমার যদি মামু আইয়া কয় তুই দশজন লোক আনছ, তুই তো একজনের কাগজ বানাই দিস নাই, রাস্তায় রাস্তায় ঘুরতাছে, তাহলে আমার কি করতে হইব? এই দেশ ছাড়া ছাইরা যাইতে হইব না? এই দেশের আইন আদালত আমার দোষী সাব্যস্ত করলেই তো জেল খাটানো লাগবো। তো যারা ব্যবসার ব্যবসা করে তারা অনেক পেরেশানে আছে, অনেক পেরেশানে আছে, পুরা ইটালি সাবা কিরকিরা হয়ে যাবো গা। ওই যে আপনি আমাকে মামু কি জানি ফেরিওয়ালা মামু, হ্যাঁ, নাক ফুল কান ফুল বেচে ফেরিওয়ালা মা মেয়া মানুষের, সেই ফেরিওয়ালা মামু না এখন বাংলাদেশে দেখেন না দুম ধরে বয়ে রয়েছে। দুই হাজার পঁচিশে আবার ফ্লুসি আইব, আবার শুরু হয়ে যাবো গা। আসো আসো আমার বাড়িতে গরুর মাংস দিয়ে ভাত খেয়ে যাবো, গরু জবাই দিয়েছি। তখন কিছু মানুষের জিবলা এতটুকু জিবলা, আপনারা আবার কিছু মনে করেন না ভাই, এতটুকু জিবলা এত বড় হয়ে যাবো, এত বড় হয়ে যাবো গা, যে গরুর মাংস ভাত খেয়ে লিগে আর একটা ফুলের মালা লয়ে যাই। তখন আবার তারপরে হেরাই কিন্তু কান্দে, হেরাই কিন্তু কান্দে, ধরা তো খাইয়ে আবার কান্দে হেরাই। আমরা মানুষ বেশি ভালো না ভাই, আমার কথাও দিয়েই দিবেন, আমরা মানুষ ভালো না, আমাদের ভিতরে লোভ বেশি, তারপরে ই বেশি, এর জন্য আমরা ধরা খাই। যে মাসের কাগজগুলো ভিসা সহ পেতে কতদিন লাগতে পারে? মে মাসের কাগজ, মে মাসের কাগজ তো ভাই পাওয়ার কথা, এখন আপনি পাইয়ে যাওয়ার কথা, আটকায় রাখছে, এইটাই তো হলো অনেক বড় সমস্যা। তো সবাই ভালো থাকেন ভাই। ইটালিতে আপনাদের জন্য দিন আইতাছে, এটা মনে করেন না যে দালালরা শেষ হয়ে গেলে গাই, দালালরা গেছে গা দেখেই ধুইরা ফালাইলেই ইটালি থেকে ভিসা উঠা বন্ধ হয়ে যাবো গা, বা ভিসার ব্যবসা, কোনো ভিসার ব্যবসা বন্ধ হইব না। আর আমি এই বছর দেখবেন অনলাইনে আইসা আমার কাপ অফিসে আমি সরাসরি যদি আমার ভালো মালিক পাই বা সব কিছু পাই, সরাসরি কথা বলবো। কারণ হলো আমার তো বুকের পাটা আছে, কারণ যেসব লোক আনমু তাদের আমি মালিক দিয়ে কাজ করব, মালিকের ওখানে কন্ট্যাক্ট করবো, পেপুত্রা করব, যদি করাইতে পারি তাহলেই তো আমি অবশ্যই বলবো, কেন তাছাড়া বলবো না কেন? এখন কথার মধ্যে কথা হলো এর জন্য সততার প্রয়োজন। ইটালিতে যারা সৎভাবে ব্যবসা করব, মানুষ আনার প্রতি আনার পরে মালিকের লগে যায় কাজ করব সুন্দরভাবে, সব কি কয় ডকুমেন্টের ব্যাপারে, এখনই দেখবেন কি ইটালিতে বাংলাদেশি শ্রমিক চাহিদাও বাড়বো এবং।
শ্রমিক আইতাছে বাংলাদেশ থেকে। তো এই দালাল ফালালের দিন গেলে গাই বাংলাদেশে দেখবেন কি আর ওই জাল কাগজ সবকিছুই একবারে কমে যাবো গা। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন ভাই, অনেক কষ্ট দিলাম, আর ক্ষমা করে দিবেন ভুল ত্রুটি হইলে। আসসালামু আলাইকুম।